আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের জন্য রয়েছে একটি খারাপ খবর। দেশের মায়া ত্যাগ করে যে সকল প্রবাসী ভাইরা সৌদি আরবে গিয়েছেন দুবেলা দুমুঠো ভাত আর পরিবারকে আরও বেশি সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য, তাদের সেই স্বপ্নে আজ অনেকটা ভাটা পড়তে যাচ্ছে। সৌদি আরবের কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ বেড়েছে। বিভিন্ন সেক্টরে, বিভিন্ন খাতে পুরুষের পাশাপাশি এখন নারীরাও কাজ করবেন সৌদি আরবে। ফলে একদিকে যেমন উপকৃত হচ্ছে দেশটির অর্থনীতি, অন্যদিকে আমাদের দেশের প্রবাসী ভাইরা কাজ থেকে বঞ্চিত হচ্ছেন। বিশেষ করে বেশ কিছু কাজ রয়েছে যা আগে সৌদি নারীরা করতে পারতেন না, যেমন কার ড্রাইভিং। কিন্তু বর্তমানে এই পেশায় সৌদি নারীরাই কাজ করছে বিধায় একসময় জনপ্রিয় যে সেক্টরটা ছিল সৌদি খাতে আমাদের প্রবাসী ভাইরা কার ড্রাইভিং করতেন, তাদের এই চাকরি এখন হুমকির স্বরূপ। তো চলুন এই বিষয়টা নিয়ে আরও বিস্তারিত জানব। সম্পূর্ণ ভিডিওটি দেখে খবরটি জানার অনুরোধ রইল। সৌদি আরবের কর্মক্ষেত্রে নারী অংশগ্রহণ বাড়ছে, ফলে উপকৃত হচ্ছেন দেশটির অর্থনীতি। ইতিমধ্যেই দেশটির অর্থনীতিতে সেই উদ্যোগের প্রভাব পড়তে শুরু করেছে বলে এসএনডিপি গ্লোবাল সম্প্রতি এক প্রতিবেদনকে উল্লেখ করা হয়েছে। এসএনডিপি গ্লোবালের গবেষণায় দেখা গেছে, সৌদি আরবের নারী কর্মশক্তি উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে, যা 2016 সালে 19% থেকে বেড়ে 2022 সালে মোট মানব সম্পদের 36% হারে বেড়েছে। প্রবাসী ভাইরা বুঝতে পারছেন কি পরিমাণ উল্লেখযোগ্য হারে ক্রমেই বেড়ে চলেছে নারী কর্মশক্তি। এই অগ্রগতি ভিশন 2030 এবং 2030 এর লক্ষ্যমাত্রা অতিক্রম করছে। সৌদি সংবাদ মাধ্যম আরব নিউজের প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন। সংবাদটির প্রতিবেদনে বলা হচ্ছে, সৌদি আরবে ভিশন 2030 এর উদ্যোগে নারী কর্মসংস্থান বৃদ্ধি করা হচ্ছে। এছাড়াও সৌদি আরবে নারী শিক্ষা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। 2020 সালে 25 বছর বা তার বেশি বয়সী প্রাপ্তি 32% নারী কমপক্ষে স্নাতক ডিগ্রি অর্জন করেছিল, কিন্তু 2017 সালে যা ছিল মাত্র 26%। মধ্যপ্রাচ্যে বিশেষ করে সৌদি আরবে নারী উল্লেখযোগ্যভাবে কোনো রকমই কোনো কাজ করতেন না। তবে সৌদি আরবে নারী উদ্যোক্তার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এতে করে যে সকল ছোটখাটো ব্যবসা সেক্টরগুলো রয়েছে সেখানেও এখন দেখা যাচ্ছে নারীরা নিজেরা উদ্যোক্তা হয়ে ব্যবসা শুরু করছেন। তো আমাদের মধ্যে অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা রয়েছে যারা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে থাকেন এবং মোটামুটি ভালো কোনো ব্যবসা শুরু করে দিয়েছেন। তাদের ব্যবসাও এখন হুমকি স্বরূপ, কারণ সৌদি যুবরাজ সিদ্ধান্ত নিয়েছেন সবার আগে সৌদি নাগরিকদের গুরুত্ব দিবেন, এরপরে যদি কোনো কাজ বেঁচে যায়, যেদিকে কাজ করতে পারছেন না বা কাজে আগ্রহী না সৌদি নাগরিক, শুধুমাত্র সেই সেক্টরগুলোতে প্রবাসী নিয়োগ দিবেন। তো বুঝতে পারছেন প্রবাসী ভাইরা, প্রবাস জীবন কতটা হুমকির ও ঝুঁকির দিকে চলে যাচ্ছে। এর অন্যতম কারণ হতে পারে অদক্ষ প্রবাসী কর্মী। আমাদের মধ্যে এক সকল কিছু প্রবাসী ভাইরা রয়েছেন যারা সৌদি আরবে যেতে চান, এটা যেমন ঠিক আছে, পাশাপাশি তাদের কোনো দক্ষতা না থাকায় সৌদি আরবে গিয়ে তারা কোনো ভালো কাজ পান না, দেশের ভাবমূর্তি নষ্ট হয় এবং বাংলাদেশের প্রবাসী সম্বন্ধে সৌদি আরবের একটি নেগেটিভিটি ক্রিয়েট হয়ে যায়। তো প্রবাসী ভাইদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা সৌদি আরবে যেতে যাচ্ছেন আগে যে কোনো একটি কাজে স্কিল অর্জন করুন, এরপর সৌদি আরবে যান। আপনি ভালো থাকবেন, দেশ ভালো থাকবে, আপনার পরিবার ভালো থাকবে। এই ভিডিও সম্বন্ধে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।